আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটা নতুন সুন্দর জায়গায় ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে প্ল্যানেট পার্ক, মান্ট রোডে বেলস পার্কের অপর সাইডে অবস্থিত। বন্ধুরা, ওই হচ্ছে প্ল্যানেট পার্কের গেট, ওখান থেকে আমরা ঢুকেছি। এক একজন ঢোকার জন্য পঁয়ত্রিশ টাকা করে দিতে হয়। আমরা দুইজন সত্তর টাকা দিয়ে ভিতরে ঢুকেছি। প্ল্যানেট পার্কে ঢোকার পরপরই আপনারা এরকম সুন্দর একটা ভাস্কর্য দেখতে পাবেন। এই পাশে একটা, ওইখানে একটা রয়্যাল বেঙ্গল টাইগার আছে। এখানে আবার অনেক সুন্দর ফুল ফুটে আছে, ফুলগুলো আসলে অনেক সুন্দর। এই যে আপনারা আসুন আমাদের সাথে, দেখাচ্ছি। পুরো এরিয়াটা অনেক বড় জায়গা নিয়ে এই পার্কটা। পাশে খাবারের স্টল আছে। এখানে বিকাল হলে অনেক বেশি মানুষ হয়, তখন সবাই সময় করে তাদের প্রিয়জনের সাথে এইখানে ঘুরতে আসে। গাইজ, এটা হচ্ছে ফ্লোয়ার কাপ রাইড। এই পার্কে অনেকগুলো রাইড আছে, তার মধ্যে এটাও একটা। আর ওই পাশে আরও একটা সুন্দর রাইড আছে। গাইজ, এই যে রাইডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইড্রোলিক প্লেন রাইড। আর এই রাইডের এক একটা টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই যে খাবারের স্টলগুলো দেখতে পাচ্ছেন, এগুলা খাবারের পার্থক্য নাই বাইরের খাবারের সাথে কোনো। এই যে পানীয়গুলো, এগুলোর কোনো পার্থক্য নাই বাইরের খাবারের সাথে, কিন্তু এগুলোর দামের অনেক পার্থক্য আছে, যেটা আপনারা আসলেই বুঝতে পারবেন। বাইরে খেতে পারলেও এই পার্কের ভিতরে এই খাবারগুলোর মূল্য এরা একটু বেশি রাখে। গাইজ, এখানে আসলে আপনাদের সাথে দেখা হবে আমাদের এই ভূত দাদুর সাথে। এই পার্কটা আসলেই দেখতে অনেক সুন্দর, অনেক পরিপাটি, গোছানো, পরিষ্কার। আর এখানে অনেক বড় বড় গাছ আছে, গাছের সাথে আবার অনেক ধরনের পাখি আছে যার কিচিরমিচির লেগেই থাকে, আপনারা শুনতেই পাচ্ছেন মনে হয়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বড় একটা পুকুর, পুকুরটা অনেক বড়। আর এই উপরে একটা নাগরদোলা আছে, নাগরদোলার টিকিটের প্রাইসও হচ্ছে পঞ্চাশ টাকা। বেশিরভাগ এই পার্কের প্রতিটা রাইডের প্রাইসই পঞ্চাশ টাকা করে। এই যে পুকুরের পাশে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, আর ওই দেখতে পাচ্ছেন সুন্দর ফুল ফুটে আছে, অনেক ধরনের ফুল ফুটে আছে। আর এখানে কোনো ফুল ছিঁড়লে, কেউ যদি ফুল ছিঁড়ে তাহলে হচ্ছে দুইশো টাকা জরিমানা, সেটা আবার ওখানে লেখাও আছে, লিখে রেখেছেন ওনারা।
আসুন আপনারা আমাদের সাথে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও এবং ছবি তোলার অনেক সুন্দর একটা জায়গা করে দেওয়া আছে। এখানে আমরা বসে কতক্ষণ ছবি তুলেছিলাম।